أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সোহেলপুর খাদেমুল ইসলাম ছাত্র সংগঠনের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি মুফতি শামসুদ্দিন ভূঁইয়া দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা এবং দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, খাদেমুল ইসলাম ছাত্র সংগঠনের উদ্যোগে আয়োজিত সুন্দর একটি মাহফিলে আসতে পেরে প্রথমেই সকল আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। অন্তর থেকে উচ্চারণ করি, বলি আলহামদুলিল্লাহ। সোহেলপুরের এই মাঠ ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটি মাঠ। আল্লাহ তাবারক ওয়া তাআলা হাজারো তাফসীর মাহফিলের বরকতে এই মাঠকে বরকতময় বরকতপূর্ণ করেছেন। আমি আগেও একবার বন্দি জীবন থেকে মুক্তির পরে এখানে এসেছিলাম। এখানে প্যান্ডেল হয়েছিল, বৃষ্টির কারণে মাহফিল হয়েছে মসজিদে। আজকেও বড় দুশ্চিন্তার মধ্যে ছিলাম যে যথাসময়ে পৌঁছতে পারবো কিনা, দেরি হয়ে যাবে কিনা। আপনাদের এই রাস্তাটা মাঝখানে তো ওই পাশটা কাজ হওয়ার পরে খুব আরামেই শহরে যাওয়া যেত, ওই পাশে সম্ভবত কোনো ব্রিজ ভেঙেছে ওরা। এখন এখান থেকে শহর পর্যন্ত পুরো রাস্তাটা নিচে দিয়ে যাওয়া লাগে, মাটির রাস্তা দিয়ে। অত্যন্ত ঝামেলার একটা রাস্তা হয়ে গেছে এটা। আমি সন্ধ্যার পরে শুধুমাত্র আশুগঞ্জ থেকে শহর পর্যন্ত পৌঁছতে আমার দুইটা ঘন্টা খরচ হয়েছে। সেজন্য আমি বড় সন্দিহান ছিলাম, শেষ পর্যন্ত এই মাহফিলে পৌঁছতে পারবো তো। আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় দয়া, আমি আশা করি যথাসময়ে আসতে পেরেছি এবং আপনারাও ভরপুর জমায়েত হয়ে আসেন।